শালীনতার ভিতরে থাকলেও দোষ, না থাকলেও দোষ। যেহেতু আমরা মেয়ে মানুষ, তাই না? একটা মেয়ে গাউনের সাথে ওড়না পরেছে বলে তাকে এত কিছু শুনতে হয়েছে, কমেন্টে এসে এত কিছু বলছে মানুষ, কি আর বলবো। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my another new blog. সকালবেলা বাজার করে নিয়ে এসেছে, তো এগুলা আমি সব গুছাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছিলাম বিথি আপুকে নিয়ে। একটা গাউনের সাথে একটা ওড়না পরেছে বলে তাকে এত কথা শুনতে হলো। আরে ভাই, আমরা শালীনতার ভিতরে থাকলেও দোষ, না থাকলেও দোষ। এটা কেমন কথা হলো, এটাই আমি বুঝলাম না আসলে। কি দরকার একটা কথা বলার, খ্যাত এই সেই, গাউনের সাথে ওড়না পরে। আরে ওড়না ছাড়া থাকলেই কি মডার্ন, তা না হলে মডার্ন না। এটা কেমন কথা হলো, আমি কিছুই বুঝলাম না আসলে। সে যাই হোক, বাদ দিই, এখন আমি কাজে লেগে পড়ি। তো আমি সকালবেলা সব বাজারগুলো গুছিয়ে এখন আমি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। সব তরকারি গুছিয়ে নিলাম। একটা বেগুন নিয়েছিলাম কাটতে, দেখেন অর্ধেক বেগুনটাই ফেলে দিলাম, পোকা ছিল। তো এখানে আমি সিমের তরকারি রান্না করব। সিমগুলো আগে থেকে সুন্দরভাবে বেছে নিয়েছি, এখন কাটবো, কেটে নিয়ে তরকারি রান্না বসিয়ে দিব। আর বেগুনের ভাজা, বেগুন ভাজি মানে ভেজে একটু ভর্তা বানাবো। আলুটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। আলুতে এত বালু থাকে, নতুন আলু আসলে কি আর বলবো, ভালোভাবে ধুয়ে না নিলে তরকারিতে কেমন জানি লাগে। তো একটু ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিলাম। টমেটোটাও কেটে নিচ্ছি, তরকারিতে দিব। তর সিমের তরকারিতে টমেটোটা না দিলে কি হয়, টমেটোটা দিলে এত ভালো লাগে খেতে। পেঁয়াজটাও কেটে নিলাম। সব কাটাকাটি করে রান্না করতে বেশি সময় লাগে না। এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি, তরকারিটা আগেই চুলায় বসিয়ে দিলাম, ওইটা আর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, স্কিপ হয়ে গিয়েছে। তো এখানে আমি মাছটা ভেজে আর তরকারিটা বসিয়ে দিলাম। দেখুন আবার চুলাও মুছছি। আমার একটা বদ অভ্যাস বলতে পারেন, আমার মতো কার কার এরকম বদ অভ্যাস আছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তা মাছটা ভাজার সময় যখন তেলের ছিটা পড়ে তখন আমার কাছে ভালো লাগে না, সাথে সাথে না মুছলে আমার কাছে মনে হয় তেল চিটচিটে হয়ে যায়। আসলে এতে করে উপকার আছে, সাথে সাথে মুছে ফেললে কষ্ট একটু কম হয় পরবর্তীতে চুলা পরিষ্কার করাতে। তো আমি সব সময় রান্না করার সময় যখন ছিটে পড়ে তখন আমি আশেপাশে চুলা সব কিছু মুছে ফেলি। তো বেগুনটা ভেজে আমি ভর্তা বানাবো, পেঁয়াজটাও ভেজে নিলাম। তো এখানে আমি সব কিছু রেডি করে ভর্তাটাও তৈরি করে ফেললাম। এখানে আমি কাঁচা পেঁয়াজও দিয়েছি, শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি, ধনে পাতা কুচি, তো সব কিছু করে ফেললাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব রান্না বান্নাও শেষ, ভর্তা বানানো শেষ। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।